মারগ্রামে পারিবারিক অশান্তির জেরে স্বামী স্ত্রীর বচসা, সেই বচসা থেকেই শুরু হয় হাতাহাতি। হাতুড়ি দিয়ে স্ত্রীকে মাথায় আঘাত করে স্বামী। ঘটনাস্থল বীরভূমের রামপুরহাট 2 নম্বর ব্লকের অন্তর্গত মারগ্রাম থানার তপন গ্রামে। গতকাল সন্ধ্যা নাগাদ স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ চরম আকার নেয়। অভিযোগ, উত্তেজিত হয়ে স্বামী মজিবুর শেখ হাতুড়ি দিয়ে তার স্ত্রীকে মাথায় আঘাত করেন। তারপর গুরুতর জখম অবস্থায় গৃহবধূ আয়েশা সিদ্দিকী মাটিতে লুটিয়ে পড়েন। এরপর তাকে রামপুরহাট মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত মহিলার স্বামী মানসিক ভারসাম্যহীন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মারগ্রাম থানার পুলিশ। অভিযুক্ত স্বামী মজিবুর শেখকে আটক করে। তারপর মজিবুর শেখকে গ্রেপ্তার করে মারগ্রাম থানার পুলিশ। আজ অভিযুক্ত মজিবুর শেখকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে বলেই খবর।
ওর মেয়ে সিজার করে বাচ্চা হয়েছে, তো মাথা খারাপ ধরেন আজ মোটামুটি দিন 10-15 থেকে মাথা খারাপ হয়ে আছে।
যে মারা গেছে তার?
না, যে মেরেছে ওনার স্বামীটা, স্বামী স্ত্রী তো ট্রিটমেন্ট চলছিলই। এই যাই হোক, ওর মেয়ের সিজার হয়েছে, 7 দিন হসপিটালে ছিল নার্সিংহোমে। যাই হোক, ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি, ওষুধ পানি ঠিকঠাক পড়েনি। ওর স্ত্রী ছাড়া তোকে খাওয়াতে পারতো না, ওর ছেলেদের কথাও শুনতো না, মাথা খারাপ হলে যা হয়। তারপরে ধরেন সোমবার গেছে সিজার বাচ্চা, মাকে নিয়ে গেছে, সোমবার ছেলে মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে নিয়ে যেয়ে মঙ্গলবার আবার ডাক্তার বাড়ি এসেছিলো, ওষুধও নিয়ে গেছে। কি কি ওষুধ পায়নি, যাই হোক, নিয়ে খাওয়া দাওয়া যায়, ট্রিটমেন্ট ঠিকঠাক হয়নি, ওষুধপাতি ঠিকঠাক হয়নি। নিয়ে পাশে বাড়িতে গিয়েছিল কাপড় কিনতে, যে ছেলে জামা নাকি কিনতে গিয়েছিল। আমার গায়ে বাড়ি নয় তো, আমার অন্য গায়ে, আমি যা শুনলাম সেটাই আর কি। নিয়ে যাক, হাতুড়িতে বলছে একটা গায়ে বাড়িতে হাতুড়ি ছিল, সাথে করে নিয়ে গেছিল, নিয়ে হাতুড়িতে বেরিয়ে নিয়েছে।
নিজের স্ত্রীকে হাত করে মেরেছে?
হ্যাঁ।
স্বামীতে?
স্বামী, হ্যাঁ, যে পাশে যে একটা কাপড়ের ব্যবসা করে পাশে বাড়িতে, তার বাড়ি কাপড় কিনতে গেছিল।
কাল কখন করেছিল?
ওই 7টা 7:30।
কাল রাত্রে?
হ্যাঁ।
হসপিটালে নিয়ে এসেছিল?
হসপিটাল নিয়ে এসছে।
তখন মারা গেছে?
হ্যাঁ, এই পর্যায়ে ধরেন মারা গেছিল, নিয়ে পুলিশ যেয়ে নিচ্ছে।
যে স্বামী মেরেছে তার নাম কি?
আমার নাম মজিবুর শেখ।
আর যে মারা গেছে মহিলা?
আমার নাম লিলি।
বয়স?
বয়স 45।
আর আপনি, আপনার নাম কি?
আমার নাম আসাদুল শেখ।
আপনার কি হয়েছে সম্পর্কে মেয়েটা?
আমার সম্পর্কে সালাজ হয়েছে।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।